নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা এক করুণ ও ভয়ঙ্কর তারকা রাক্ষসীর কথা জানব। আসলে কি এই তারকা রাক্ষসী ছিলেন, নাকি তিনি পরবর্তীকালে রাক্ষসী হয়েছিলেন? তারকা রাক্ষসীর কথা যেমনই ভয়ঙ্কর তেমনই করুণ। তো শ্রোতাভক্তরা, শ্রীরামচন্দ্র তারকা রাক্ষসীকে কেমন করে বধ করলেন, চলুন আজ আমরা সে কথাই জানব। তো ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। যখন বিশ্বামিত্র রাজা দশরথের কাছ থেকে রামচন্দ্র ও লক্ষ্মণকে নিয়ে গেলেন তারকা বনে তারকা রাক্ষসীকে বধ করবার জন্য, কারণ তারকা কোনো যজ্ঞ করতে দিচ্ছিলেন না, তাছাড়া তিনি মুনি ঋষিদের মেরে ফেলছিলেন, সে কারণেই বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে নিয়ে গেছিলেন। তো শ্রোতাভক্তরা, যখন রাম লক্ষ্মণকে নিয়ে বিশ্বামিত্র সেই তারকা বনে এলেন, সেই তারকা বনের অবস্থা দেখে রাম ও লক্ষ্মণের মনে অনেক প্রশ্ন জাগলো। এই বন অন্য কোনো বনের মতন নয়, একটু যেন বেশি অন্ধকার, একটু যেন বেশি ভয়ঙ্কর। তখন বিশ্বামিত্র বললেন, এইখানেই তারকা রাক্ষসী আছে, আর সে যখন তখন আমাদেরকে আক্রমণ করতে পারে, তাই তোমরা সতর্ক থেকো। তো শ্রোতাভক্তরা, এরম কথা চলতেই তারকা রাক্ষসী হঠাৎ করে সেখানে এসে উদয় হলো। তারকার দেহ ছিল বিশাল আকার, আর সে একদিকে যেমন যোদ্ধা ছিল তেমন মায়াবী বিদ্যা তার হস্তগত ছিল। তিনি আক্রমণ করতেই শ্রীরামচন্দ্র তারকার দিকে ধনুর্বাণ নিক্ষেপ করেন। তখন তারকা রাক্ষসী অদৃশ্য হয়ে যান। তখন লক্ষ্মণ বলে, তারকা তো পালিয়ে গেল। বিশ্বামিত্র বলল, পালিয়ে গেল, সে আবার আসবে। আর রামচন্দ্র বলল, হে মুনিবর, উনি তো একজন স্ত্রী, স্ত্রীকে বধ করা ক্ষত্রিয়দের ধর্ম নয়। কোনো রঘুবংশী কোনো নির্বল বা কোনো স্ত্রী লোকের ওপর অস্ত্র ওঠায় না। আমি কি করে এই রাক্ষসীকে বধ করব? উনি তো একজন স্ত্রী। তখন বিশ্বামিত্র বলল, উনি স্ত্রী হলেও উনি একজন রাক্ষসী, আর সে কোনো যজ্ঞ হতেই দিচ্ছে না। মুনি ঋষি পেলেই তারকা আর তার দুই পুত্র সুবাহু, মারিচ, এরা সবাই মিলে তাদেরকে খেয়ে নিচ্ছে। তখন শ্রীরামচন্দ্র বলল, আমি আপনার কথা বুঝতে পারছি, তো উনি তো স্ত্রীলোক, পূর্ব কারণ না জানলে আমি কোনো স্ত্রীর ওপর অস্ত্র চালনা করব না। তখন বিশ্বামিত্র যা বললেন, শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন, সে কথাই আজ আমি আপনাদেরকে বলছি। বিশ্বামিত্র শুরু করলেন, একদা এই তারকাবন ছিল আগস্ত্যবন। অর্থাৎ শ্রোতাভক্তরা, যে বনে তারকা থাকতো সেই বন তারকা বনের আগে নাম ছিল আগস্ত্যবন, অর্থাৎ আগস্ত্যমুনির আশ্রম ছিল সেখানে। আর সেই আগস্ত্যমুনির নাম অনুসারে সেই বনের নাম ছিল আগস্ত্যবন। এই আগস্ত্যবন আর এই সম্পূর্ণ ক্ষেত্র যে রাজার অংশ পড়ত তিনি ছিলেন যক্ষরাজ সুকেতি। এই যক্ষরাজ সুকেতি প্রচণ্ড ধনবান, শক্তিশালী ও মায়াবী ছিল। আর তারই এক কন্যা ছিল, তার নাম ছিল তারকা। এই তারকা ছিল একজন যক্ষী, আর সে ছিল রাজকুমারী। সে ছোটবেলা থেকেই নানান মায়াবী বিদ্যা ও যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে থাকে। আর সুকেতি তার কন্যা তারকাকে ভীষণ ভালোবাসতেন। তারকা ছোট থেকেই যুদ্ধপটু হয়ে উঠতে থাকে আর মায়াবী বিদ্যায় দক্ষ হতে থাকে। এই তারকা যখন নবযৌবনায় পা দিলেন, তার মনের মধ্যে প্রেমের উদ্বেগ হয়। যক্ষরাজের কাছেই এক গন্ধর্ব গান গাইতে আসতেন, আর যক্ষরাজ তার গান শুনে তাকে কিছু দান দক্ষিণা দিতেন। এভাবেই ওই গন্ধর্বর জীবন চলত। সেই গন্ধর্বের নাম ছিল শুণ্ড। এই শুণ্ড একদিন এক ঝর্ণার ধারে একাকী গান গাইছিলেন, আর তারকা যুদ্ধাভ্যাস শেষ করে তিনি ভ্রমণ করছিলেন। তিনি ভ্রমণ করতে করতে ঘুরতে ঘুরতেই তিনি সেই গানের আওয়াজ শুনতে পেলেন। সেই আওয়াজ শুনতে শুনতে তিনি সেই ঝর্ণার ধারে এসে উপস্থিত হলেন। তিনি দেখলেন এক গন্ধর্ব এক মনে গান গাইছেন। তারকার ভীষণ ভালো লেগে যায়। তিনি সদ্য নবযৌবনায় পা দিয়েছেন, তার মনের মধ্যে প্রেমের উদ্বেগ হয়। তিনি সেই গন্ধর্বের গান তার কাছে গিয়ে শুনতে থাকলেন। গন্ধর্ব রাজকুমারীকে দেখে নমস্কার দিয়ে তাকে বসতে বললেন। রাজকুমারী বসলে গন্ধর্ব আরও সুন্দর সুরেলা গান গাইতে থাকেন। এতে রাজকুমারী তারকার খুবই ভালো লেগে যায়। তিনি ওই গন্ধর্বের প্রেমে পড়ে যান। গন্ধর্ব যখন বুঝতে পারলেন, তখন তিনি তারকাকে বললেন, আমি একজন সাধারণ গন্ধর্ব গায়ক, আর তুমি হলে রাজকুমারী। আমাদের দুজনের মধ্যে অনেক পার্থক্য। কিন্তু রাজকুমারী তারকা মানতে নারাজ। তিনি বললেন, যা হোক, আমি তোমার প্রেমে পড়েছি, আর তোমাকেই আমি মনে মনে স্বামীরূপে মেনে নিয়েছি, আর তোমাকেই আমি স্বামীরূপে পেতে চাই। এমনভাবে কিছুকাল চলতেই তারকা একদিন সেই গন্ধর্ব শুণ্ডকে নিয়ে পিতার কাছে চলে আসে। পিতা যক্ষরাজ সুকেতি কন্যার সমস্ত কথা শুনে তার উপরে রেগে গেলেন। তিনি বললেন, তোমার এত বড় সাহস, তুমি একজন সাধারণ গন্ধর্বকে বিবাহ করবে? ও তোমাকে চালাবে কি করে? তুমি হলে রাজকন্যা, আর ও হলো একজন সাধারণ গায়ক, তাই কখনো হয়? আমি এই প্রস্তাব মানতে পারছি না। তারকা বললেন, তাতে কি হয়েছে পিতা? প্রেমের কাছে, মনের কাছে, আর মন যদি ঠিক থাকে, প্রেম যদি ঠিক থাকে, অর্থ সম্পত্তি দিয়ে কি হবে? আমি সুন্দর কাছেই ভালো থাকব। কিন্তু পিতা সুকেতি মানলেন না। তিনি সৈন্যদের আদেশ দিলেন এই গন্ধর্ব শুণ্ডকে এখনই হত্যা করার, তাহলে তার পুত্রী তারকা আর বায়না করবে না। কিন্তু যখন সৈন্যরা গন্ধর্ব শুণ্ডকে মারতে আসে, তারকা একেতেই মায়াবী যুদ্ধে পটু ছিল, আর তিনি ছোট থেকে যুদ্ধাভ্যাস করতেন। তিনি তারই পিতার সৈন্যদের সঙ্গে একাই ভীষণ যুদ্ধ শুরু করলেন। এরকম ভয়ঙ্কর যুদ্ধ দেখে যক্ষরাজ সুকেতি আশ্চর্য হলেন যে তার কন্যা কত বড় যোদ্ধা। তিনি একাই সমস্ত সৈন্যদের হারিয়ে দিলেন। তখন সুকেতি একদিকে ভয় পেলেন, একদিকে তিনি ক্রোধ করলেন। তিনি তারকাকে বললেন, যদি তুমি এই গন্ধর্বকে বিবাহ করো তাহলে তোমাকে সমস্ত সম্পত্তি থেকে আমি বঞ্চিত করব। তখন তারকা কোনো দিক ভাবনা চিন্তা না করে বললেন, আমি আমি সুন্দরকে প্রেম করি, আমি উনাকেই বিবাহ করব, উনাকেই স্বামীরূপে আমি মনে মনে মেনে নিয়েছি আর উনাকেই আমি বিবাহ করব। আর তিনি যেমনভাবে আমাকে চালাবেন আমি সেইভাবেই চলব, আমি চাই না আপনার সম্পত্তি। এতে দক্ষরাজ আরও রেগে যান আর তিনি বলেন, এখনই আমার রাজ্য থেকে বের হয়ে যাও। তখন তারকা গন্ধর্ব সুন্দর হাত ধরে সেখান থেকে বেরিয়ে গেলেন। তিনি বনের অনতি দূরে গিয়ে একটি ছোট্ট কুটির বানালো। দুজনে মিলে ছোট্ট কুটির বানিয়ে সেখানে তারা গন্ধর্ব বিবাহ করে বসবাস করতে থাকলো এবং কালক্রমে এই তারকার গর্ভে দুই সন্তান জন্ম নিল। এক হলো সুবাহু, দুই হলো মরিচ মারিচ। এই দুই পুত্রকে নিয়ে তারকা খুবই আনন্দে এক ছোট্ট কুঁড়ে ঘরে সুন্দর সাথে বসবাস করতে থাকলো এবং খুবই কষ্ট করে তারা দিন যাপন করত। বনের নানা ফলমূল ছিল তাদের প্রধান খাদ্য। এমনই একবার বর্ষাকালে এক নাগাড়ে বর্ষা হওয়াতে তাদের খাদ্যের অভাব দেখা দিল। তাদের ঘরের মধ্যে কোনো খাওয়ার ছিল না। খাদ্যের অভাবে মারিচ আর সুবাহু কাঁদতে থাকলো। মাতা তারকা তাদের কান্না সহ্য করতে পারল না। তিনি বললেন, পিতা নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবে। যখন সুণ্ড সব জানতে পারল তখন সুণ্ড সেই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লো খাবার জোগাড় করতে। তখন তারকা বলল, বৃষ্টি থামুক, তারপরে আপনি যাবেন স্বামী। স্বামী বলল, বৃষ্টির থেকে আমার বেশি কষ্ট আমার পুত্ররা না খেয়ে আছে, আমাকে এখনই তাদের জন্য কোনো খাদ্য জোগাড় করতে হবে। এই ভেবে পুত্রদের ভোজন জোগাড় করার জন্য সুণ্ড বেরিয়ে পড়লেন। বৃষ্টির মধ্যে নানা জায়গায় ঘুরতে ঘুরতে কোথাও তিনি কোনো খাদ্য পেলেন না। ঘুরতে ঘুরতে তা তিনিও প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়লেন। তিনি তখন একরকম গাছের কিছু কচি পাতা খেতে খেয়ে নিলেন। সুণ্ড বুঝতে পারলেন না যে যে গাছের কচি পাতা তিনি খাচ্ছেন সেটা আসলে নেশার দ্রব্য। তিনি সেরকম অবস্থায় খাদ্য খুঁজতে থাকলেন। খুঁজতে খুঁজতেই তিনি আগস্ত্য আশ্রমে এসে পৌঁছালেন। আগস্ত্য আশ্রমে তখন এক বিশাল বড় যজ্ঞ চলছিল। সেখানে অনেক বড় এক অগ্নিকুণ্ডেতে অগ্নি জ্বলছিল আর তার পাশে অনেক ফল রাখা ছিল। সুণ্ড দূর থেকে দেখে আর থাকতে পারলেন না। খাদ্য তো তিনি কোথাও পাননি, তাই তিনি সাত পাঁচ না ভেবে সোজা সেই যজ্ঞের কুণ্ডে থাকা সেই ফলগুলি তার থলেতে ভরে যখনই যেতে যাবেন তখন সেখানকার মুনিঋষিদের চোখে পড়ে যায়। যখন সুণ্ড সেই মুনি ঋষিদের দেখেন, তিনি দিকবিদিক জ্ঞানশূন্যের মতন সেই ফল নিয়ে পালাতে গেলে তিনি সেই যজ্ঞকুণ্ডের মধ্যে পড়ে যান। আর যজ্ঞকুণ্ড এতই বিশাল ছিল যে তার মধ্যে পড়ে গিয়ে তিনি আর বেরোতে পারলেন না। তিনি সেখানেই জ্বলতে জ্বলতে তার মৃত্যু ঘটে গেল।
তারকা যখন দেখলেন স্বামী আর ফিরলেন না, তিনি বৃষ্টি থামার অপেক্ষায় থাকলেন। বৃষ্টি পরের দিন যখন থামলো, তিনি তখন তার স্বামীকে খুঁজতে বের হলেন। আর মায়ের পেছন পেছন সুবাহু ও মারিচ দুই ভাই মায়ের পেছন পেছন চলতে থাকলো। তারকা নানা দিকে স্বামীকে খুঁজতে থাকলেন আর বলতে থাকলেন, স্বামী আপনি কোথায়? খুঁজতে খুঁজতে তিনিও সেই আগস্ত আশ্রমে এসে উপস্থিত হলেন। আগস্ত আশ্রমে সেই যজ্ঞকুণ্ডের যজ্ঞর আগুন তখনও জ্বলছিল, আর অনেক ঋষিমুনি আর সেখানে আগস্ত্যমুনিও দাঁড়িয়েছিলেন। কারণ সেই যজ্ঞ একশো বছর বছরের যজ্ঞ ছিল। একশো বছর পূর্ণ হলে সেই যজ্ঞ সফলতা লাভ করত। আগস্ত্যমুনি মানব কল্যাণেই সেই যজ্ঞ করছিলেন। আর শুণ্ড সেই যজ্ঞকুণ্ডের মধ্যে পড়ে জীবন্ত ভস্ম হয়ে যাওয়াতে সেই যজ্ঞ নষ্ট হয়ে যায়। তাই মুনি ঋষিরা কি করবেন ভেবে না পেয়ে তারা ওই যজ্ঞকুণ্ডের পাশেই দাঁড়িয়েছিলেন। আর সেই সময় তারকা সেখানে এসে উপস্থিত হয়। তারকা তখন বললেন যে আমার স্বামীকে কি আপনারা দেখেছেন এমন এমন দেখতে? তখন সবাই চিনে ফেললেন। তখন আগস্ত্যমুনি বললেন, তোমার স্বামী নেশা করে এসে আমার আশ্রমের এই পবিত্র যজ্ঞস্থলে অনেক ফল ছিল, সেই ফল নিয়ে তিনি পালাচ্ছিলেন, আর আমাদের দেখেই পালাতে গিয়ে এই যজ্ঞ কুণ্ডর মধ্যে পড়ে গিয়ে ভস্ম হয়ে যায়। তখন তারকা বললেন, আরে উনি তো এসেছিল এই বাচ্চা দুটোর পেটের খাওয়ার জোগাড় করার জন্য, আর আপনাদের কি এটুকুও সহ্য হলো না? আপনারা কটা ফল চুরি করেছে বলে তার উপরে রাগ করলেন, তাকে আপনারা চোর সাব্যস্ত করে তাকে আপনারা ধাওয়া করলেন। তখন আগস্ত্যমুনি বললেন, আমরা তাকে কোনো ধাওয়াই করিনি, আমরা তাকে দাঁড়াতে বলেছিলাম, আর সে ভয়ে পালাতে গিয়ে কুণ্ডের মধ্যে পড়ে গেছে। তারকা বলল, আমি এসব মানি না, আপনারা যজ্ঞ করছেন তাতে কি লাভ? আমার স্বামী খাদ্য খাওয়ার জোগাড় করতে গিয়ে সেই যজ্ঞ কুণ্ডের মধ্যে যদি ভস্ম হয়ে যায়, তাহলে আপনার যজ্ঞের আমাদের কি কোনো ফল হলো? এই বাচ্চা দুটো তার পিতাকে হারালো, আমি আমার স্বামীকে হারালাম, তাহলে এটা কোন ধর্ম? আপনারা পারলেন না আমার স্বামীকে বাঁচিয়ে তুলতে। আপনাদের এই যজ্ঞ আমি মানি না, আপনাদের এই ধর্ম আমি মানি না। এই বলে তারকা সেখানকার যত ফুল ছিল সমস্ত ফুল সেই যজ্ঞ কুণ্ডের মধ্যে ফেলে দেয়। এতে অন্যান্য ঋষিরা বাধা দিলে আগস্ত্যমুনি তাদেরকে থামতে বললেন। তখন তারকা রাক্ষসী বলল, আপনাদের এই যজ্ঞ আমি মানি না। তারকার সাথে তার দুই পুত্র সুবাহু ও মারিচিও যত যজ্ঞের যত জিনিসপত্র ছিল সমস্ত কিছু সেই যজ্ঞের মধ্যে ফেলতে থাকে, এবং সে সাথে এক মুনি ঋষিকেও তারকা জবরদস্তি ধরে সেই যজ্ঞকুণ্ডের মধ্যে ফেলে দেয়। ফেলে দিয়ে তারকা বলে, এইবার বুঝতে পেরেছেন, যখন আমার স্বামী মরে গেল সেটা যদি কোনো পাপ হয়ে থাকে, তাহলে এই মুনি ঋষি যদি যজ্ঞে ভস্ম হয়ে যায় সেটাও কোনো পাপ নয়। তখন আগস্ত্যমুনি বলল, যা কার্য তুমি করেছো এটা রাক্ষসী ধর্ম যারা পালন করে তারা এরকম কার্য করে থাকে। তোমার স্বামী মারা গেছে তার নিয়তি ছিল, কিন্তু তুমি এক নিরপরাধ ঋষিকে তুমি যজ্ঞকুণ্ডের মধ্যে ছুঁড়ে ফেলেছ, এটা তুমি ঠিক করনি। তুমি ফিরে যাও, বিধাতা যা লিখেছে তাই হবে। তখন তারকা বলল, আমি আপনাদের যজ্ঞ মানি না, আর আপনাদের কোনো মুনি ঋষিদেরকেও আমি মানি না। আমি রাক্ষসী কার্য যখন করছি তাহলে আমি রাক্ষসী ধর্মই পালন করব। তখন অগস্ত্যমুনি রেগে গিয়ে তারকাকে বললেন, তুমি যখন শুধরাবেই না তাহলে আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তুমি এখনই রাক্ষসী হয়ে যাও। এ কথা বলার সাথে সাথে তারকা এক বিশাল আকার ধারণ করে আর তিনি সম্পূর্ণ রাক্ষসীর রূপে পরিবর্তন হয়ে যায়। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।